কুলটি নিয়ামতপুর এলাকার ডেডি গ্রামে হরিণের দেখা। কুলটি নিয়ামতপুর এলাকার ডেডি গ্রামে হরিণের দেখা ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল। এলাকার মানুষের মধ্যে উল্লাস। এলাকায় হঠাৎ হরিণের দেখা। খবর শুনে এলাকার মানুষ হরিণের ছবি ক্যামেরা বন্দি করলেন। এরপর সেই ছবি সংবাদ মাধ্যমে ভাইরাল। ছবি ভাইরাল হওয়ার পর এলাকার মানুষের মধ্যে উল্লাস দেখা গিয়েছে যে তাদের এলাকায় হরিণের দেখা। দৃশ্যটি একেবারে শহর লাগোয়া পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত একষট্টি নম্বর ওয়ার্ডের নিয়ামতপুর এলাকার ডেডি গ্রামের, যেখানে একটি ছোট্ট জঙ্গলের মতো অর্থাৎ ঝোপঝাড়ের মতো জায়গায় আজ দুপুর তিনটায় একটি হরিণের দেখা মিলেছে। কুলটি থেকে কাজল মিত্রের রিপোর্ট, Prime Bangla. সবার খবর সব দিকের খবর দেখতে চোখ রাখুন প্রাইম বাংলায়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.